আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রাণিসম্পদ অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হলো 16। লিখিত এক্সাম হয়েছে আজ 20 জুন 2025। একটি বইয়ের মূল্য 100 টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 10% মানে হয় 100 10% কত টাকা? 10 টাকা, তাহলে 90 টাকা হয়ে গেল। 3 মাস পর বইটির নতুন মূল্যের উপর, মানে যে 90 টাকা ছিল এটার আরও 5% ছাড় দিয়ে বইটি বিক্রি করা হলো। বইটি কত টাকায় বিক্রি করা হলো আমরা লিখব, দেওয়া আছে বইটির মূল্য 100 টাকা, 10% হ্রাসে মূল্য সমান 100 মাইনাস 100 এর 10%, 100 10% মানে হয় 10 সমান 90 টাকা। এখন আবার বলছে যে 5% ছাড় দেওয়া হইতেছে, 90 টাকার 5% বের করতে হবে আমাদের। 5% ছাড়ে মূল্য সমান 90 মাইনাস 90 এর 5%, তাহলে কত হলো? 90 মাইনাস 90 গুণন 5 বাই 100, 9 10 1 2, 9 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 4.5, তাহলে 90 থেকে 4.5 বিয়োগ করলে হবে 85.5 টাকা। ওকে, অতএব বইটির বিক্রয় মূল্য 85.5 টাকা।
এটা হলো অ্যান্সার। ওকে, পরেরটাতে আসি। এই একটু ঠান্ডা মাথায় দেখতে হবে। কোনো বিদ্যালয়ের ছাত্রছাত্রীর অনুপাত হচ্ছে 3:2। ছাত্রদের মধ্যে থেকে 20% এবং ছাত্রীদের মধ্যে থেকে 25% বৃত্তি পেয়ে থাকলে ওই বিদ্যালয়ের মোট কত শতাংশ ছাত্র ছাত্রী বৃত্তি পায়নি? আচ্ছা, যেহেতু অনুপাত দেওয়া আছে তাহলে ধরি ছাত্র সমান 3 ক জন, ছাত্রী সমান 2 ক জন। ওকে, তাহলে মোট ছাত্রছাত্রী সমান 3 ক প্লাস 2 ক সমান 5 ক জন ছাত্রছাত্রী আছে। ওকে, এখন ছাত্রদের মধ্যে থেকে 20%, তাহলে ছাত্ররা বৃত্তি পায় সমান কত? 3 ক এর 20%। তো ভালো করে বুঝেন, তাহলে হচ্ছে 3 ক গুণন 20 ডিভাইডেড বাই 100 কত হবে? 20 দিয়ে 2, আর এটা হবে 10। আবার একটু করি, এটা 3 ক গুণন 20 বাই 100। আচ্ছা, 0 0 কাটা, তারপর 10, ওপরে হয়ে যাচ্ছে 6 ক আর নিচে হলো 10 সমান 3 ক ডিভাইডেড বাই 5। এটা হচ্ছে ছেলেদের বৃত্তি পাওয়ার সংখ্যা। আচ্ছা, এখন এতগুলা ছেলে কি বৃত্তি পায়? এখন ছেলে আছে 3 ক, অতএব আচ্ছা মেয়েদেরটা বের করি। ছাত্রীরা বৃত্তি পায় সমান 2 ক এর 25% সমান 2 ক গুণন 25 ডিভাইডেড বাই 100। আচ্ছা, তাহলে 1 4 25-এ 100 ক বাই 2। ঠিক আছে, এখন আমরা বের করব যে বৃত্তি না পাওয়া ছাত্র, না পাওয়া ছাত্র সমান ছাত্র আছে 3 ক থেকে এই যে 3 ক মাইনাস 3 ক ডিভাইডেড বাই 5 ক বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে লসাগু কত হবে? 5, 3 5 15 ক মাইনাস 3 ক, তাহলে সর্বশেষ হয়ে গেল 12 ক ডিভাইডেড বাই 5। এটা হচ্ছে বৃত্তি না পাওয়া ছাত্র। একইভাবে আমরা বৃত্তি না পাওয়া ছাত্রী বের করি। বৃত্তি না পাওয়া ছাত্রীর সংখ্যা। আচ্ছা, এখানে বৃদ্ধি পায় হচ্ছে ক বাই 2 আর 2 ক মাইনাস ক বাই 2, 2 ক মাইনাস ক বাই 2। আচ্ছা, তাহলে লসাগু হচ্ছে 2 4 ক মাইনাস ক সমান 3 ক ডিভাইডেড বাই 2 এতজন। ঠিক আছে, এবং এতজন এতজন এতজন। তাহলে আমরা পেয়ে গেছি যে বৃত্তি না পাওয়া ছাত্রদের সংখ্যা পেয়ে গেছি, বৃত্তি না পাওয়া ছাত্রীদের সংখ্যা পেয়ে গেছি। এখন মোট বৃত্তি না পাওয়া ছাত্রছাত্রীর সংখ্যা সমান 12 ক ডিভাইডেড বাই হচ্ছে 5 প্লাস 3 ক ডিভাইডেড বাই 2, লসাগু হচ্ছে 7, সরি 7 কেন হবে, কমাতে হবে, 5 দুগুণে 10 হবে, 7 তো হওয়ার কোনো পসিবলই নাই। আচ্ছা, তাহলে হচ্ছে 2, অর্থাৎ 12 দুগুণে 24 ক প্লাস 5 3 5 15 ক। আচ্ছা, 24 আর 5 হচ্ছে 24 আর 15 হলো 9 3 39 ক ডিভাইডেড বাই হচ্ছে 10 ক জন। এতজন ছাত্রছাত্রী কি বৃত্তি না পাওয়া। অতএব আমাদের কাছে শতকরা চাইছে, অতএব নির্ণয় শতকরা সমান 100% দ্বারা গুণ করতে হবে। এখন ছাত্রছাত্রীর সংখ্যা কত, মানে বৃত্তি নাম্বার ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 39 ক ডিভাইডেড বাই 10। এখন আর মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত, 5 ক। এই যে আমরা যেটা পেয়ে আসছি, এই যে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কতজন, 5 ক সমান, এটা এভাবে পাঁচ সুন্দর হবে, 39 ক ডিভাইডেড বাই 10 গুণন, আর 5 ক আছে না, এটা উল্টে যাবে। আচ্ছা, এটা তো চেঞ্জ হওয়ার পসিবল নাই, এটা তো 1/5 কই হবে, অর্থাৎ সর্বশেষ হয়ে যাচ্ছে নিচে হচ্ছে 5 দশে 50 ক, আর উপরে হচ্ছে 39 ক গুণন 100%। আচ্ছা, 1 2, তাহলে 39 দ্বিগুণে কত? 9 দ্বিগুণে 18, হাতের হলো 1, 3 দ্বিগুণে 6 আর 1 7, 78%। 78% ছাত্রছাত্রী বৃত্তি পায়নি। একটু লম্বা হলো, কিন্তু আশা করি বোঝাতে পারছি। আপনারা এই যতটুকু এই অঙ্কটুকু একটু দ্বিতীয় দুইটা বার দেখবেন। পরেরটাতে আসি। আচ্ছা, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার, দেওয়ালগুলো 15 সেন্টিমিটার, এটা মিটার করলেই হবে। আচ্ছা, 4 দেয়ালের আয়তন বের করতে বলছে। তাহলে আমরা লিখব যে মেঝের দৈর্ঘ্য প্রস্থ এত, মেঝের দৈর্ঘ্য 4 মিটার ও প্রস্থ 3.5 মিটার এবং দেয়ালের পুরুত্ব সমান 15 সেন্টিমিটার। 100 দ্বারা ভাগ করে দিলে হবে 0.15 মিটার। ওকে, এখন আমরা বের করতে হবে দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের আয়তন, প্রস্থ বরাবর দুই দেয়ালের আয়তন। অতএব দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন সমান 4 প্লাস 0.15 গুণন হচ্ছে 2 গুণন 3 গুণন 0.15 গুণন 2। ওকে, সর্বশেষ এটা হবে 3.87, আয়তন হলো ঘনমিটার। একইভাবে প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন সমান 3.5 গুণন 3 গুণন 0.15 গুণন হলো 2, এটা গুণ করলে হবে 3.15 ঘনমিটার। ঘনমিটার। এখন চার দেয়ালের মোট আয়তন 3.87 প্লাস 3.15 যোগ করলে হয় 7.02 ঘনমিটার। এটাই হলো অ্যান্সার। আচ্ছা, পরটাতে আসি। 3x² minus x minus 14 কে উৎপাদক বিশেষ করতে মানে 3 14-তে হয় 3 2 30, 3 4 12, 42, তাহলে 6 7 42। 3x² plus 6x minus 7x, তাহলে মাইনাস এক্স হয়ে গেছে মাইনাস 14 সমান 3x common নিলে x plus 2 minus 7 common নিলে x plus 2। আমরা পেয়ে যাব দুটো উৎপাদক, একটা হচ্ছে x plus 2 এবং 3x minus 7। এটাই হলো নির্ণয় উৎপাদক। এটা হচ্ছে এক্স স্কোয়ারের সাথে কোনো সংখ্যা গুণ অবস্থা থাকলে সেটাকে পরেরটা সংখ্যার সাথে গুণ হয়ে যায়। M minus 1 by m সমান 2 হলে m power 4 plus 1 by m power 4 সমান হোয়াট. এখন আমরা আসি প্রদত্ত রাশিতে।
M power 4 plus 1 by M power 4, M square whole square plus 1 by M square whole square, অর্থাৎ A square plus B square. আমরা সূত্র জানি A square plus B square সমান A plus B whole square minus 2 A B, A plus B whole square minus 2 A B। আচ্ছা টুই থাকবে তো, ঝামেলা করা দরকার নাই, সূত্র ফলাইলাম আমরা যেহেতু। ওকে, এরপরে এখানে আবারও ভিতরে সূত্র ফলানো যায় A square plus B square, তাহলে যেহেতু মাইনাস এটা এবার মাইনাস বসাবো আমরা, M minus 1 by M whole square minus plus হবে এটা 2m, মানে টুই থাকবে, এই যে হোল স্কোয়ার আছে না, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস 2, আর ঝামেলা নাই। এটার মান হলো 2 মানে 4 প্লাস 2 6, 6-এর উপর স্কোয়ার 36 থেকে 2 বাদ দিলে কত হবে 34। এটাই হলো প্রদত্ত রাশির অ্যান্সার 34। আচ্ছা, এই শর্টকাট এই পুনরূপটার একটু পরে করতেছি, আগে এগুলো শেষ করে আসি। আমরা এখন চলে আসলাম সাধারণ জ্ঞানে। বাংলাদেশের সংবিধান এর অনুচ্ছেদ কয়টি রয়েছে? এটা হচ্ছে 153টি অনুচ্ছেদ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে প্রতিষ্ঠিত হয়। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে হামিদুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং, সেটা হচ্ছে 1231 মিটার। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ফাল্গুন মাস, এটা বৃহস্পতিবার ছিল, এটা হচ্ছে 8 ফাল্গুন, 8 ফাল্গুন। 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে লালমনিরহাট, লালমনিরহাট।
জেলায় অবস্থিত। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? ৮ মার্চ অনুষ্ঠিত হয়। হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? ওমান ও পারস্য উপসাগরের মধ্যে। ওমান ও পারস্য উপসাগরের মধ্যে। জাপানের সংসদের নাম কি? ডায়েট। মনে রাখা, ডায়েট, এটা মনে রাখা যায় সহজেই। ডেনমার্কের মুদ্রার নাম কি? ক্রোন। ক্রোন। রোহিঙ্গা জনগোষ্ঠী কোন দেশের অধিবাসী? মিয়ানমার। ওকে। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় অবস্থিত। পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? সুইডেনের নাগরিক। সুইডেন। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনের নাম কি? বাংলাদেশের সুন্দরবন। সুন্দরবন। ১ কিলোবাইট মানে 1 কেবি সমান কত বাইটের সমান? অর্থাৎ 1024 বাইটের সমান 1024। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়ে থাকে। এ। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সের প্যারিসে। Paris, France. France. এ পর্যন্তই, আর বাকি তিনটি পুনরূপ আছে। হোয়াইট।
আচ্ছা, হ্যাঁ, ফিরে আসি। প্রথমটা হচ্ছে BLRL, Bangladesh livestock STOCK stock research institute, research institute. আচ্ছা, এর বাংলাটা হচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। এরপর হচ্ছে ECNEC, একনেক। একনেকের পুনরূপ হচ্ছে executive committee of the national economic council, Executive MMITTE committee of the national R national ইতে হচ্ছে ইকোনমিক কাউন্সিল, যেটার বাংলা হচ্ছে জাতীয় অর্থনৈতিক আচ্ছা, তাহলে ১ নংয়ের পূর্ণরূপ হচ্ছে Executive Committee of the National Economic Council, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি, এবং IUCN International Union for Conservation of Nature, প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক সংঘ। আচ্ছা, আলহামদুলিল্লাহ যতটুকু পারলাম চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া আজকে অনুষ্ঠিত বিভিন্ন অন্যান্য প্রশ্ন সমাধান আছে, দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।